আজকে আমরা মুসলমান হওয়ার পরেও কেন নামাজ পড়তে পারি না? কেন আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান অনুযায়ী চলতে পারি? তার কারণ কি? তার কারণ হলো আমাদের কাছে তাকওয়া নেই। যিনি আপনাকে আমাকে হাজারো ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ পাকের ঘরে ওলামায়ে হাক্কানি রব্বানি, বিশেষ করে আজকে যিনি আমাদের প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন, লাখো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, যার সোহবতে গিয়ে অমানুষগুলো মানুষ হয়েছে, যারা আল্লাহকে চিনত না, যার সংস্রবে যাওয়ার পরে আজকে তারা আল্লাহর পরিচয় পেয়েছে। নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েও আল্লাহর সন্তুষ্টি তালাশে তারা মত্ত থাকে, আর সব সময় তাদের জবানে জিকির চলতে থাকে। তাদের জিন্দিগি এমন এক জিন্দিগি তাদের নসিব হয়েছে যে সারা দুনিয়া একদিকে, আমি একদিকে থাকব, কেননা আমার মনিবকে কোনো অবস্থাতে বেজার করা যাবে না। লম্বা চূড়া আলোচনার সুযোগ নেই। আমাদের এই মসজিদের ইমাম ও খতিব হযরত আপনাদেরকে সুন্দর আলোচনা করেছেন। আজকে আমরা মুসলমান হওয়ার পরেও কেন নামাজ পড়তে পারি না? কেন আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান অনুযায়ী চলতে পারি না? তার কারণ কি? তার কারণ হলো আমাদের কাছে তাকওয়া নেই, খোদা ভীতি নেই, আল্লাহ পাকের ভয় ছাড়া মমেন মমেন হইতে পারে না। এই জন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা, তোমরা যারা কালেমা পড়েছ, আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করেছ, সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে মেনে নিয়েছ, আল্লাহকে ভয় করো। আপনার আমার এই ভয়কে যথাযথভাবে জিন্দিগিতে যদি বাস্তবায়ন করতে হয়, কিভাবে বাস্তবায়ন করবেন, কাদের মাধ্যমে বাস্তবায়ন করা যায়? আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহ ওয়ালাদের সঙ্গী হয়ে যাও। কাদের সঙ্গী হয়ে যাও? জোরে সুরে বলেন, কাদের সঙ্গী হও? এমন এক বুজুর্গ আল্লাহ ওয়ালা আমাদের কাছে আসতেছেন। আজকে আমরা হজরতের আলোচনা শুনে নিজের জীবনের পিছনের সকল গুনাহ খাতার জন্য ওনার হাতে বায়াত হয়ে তওবা ইস্তিগফার করে আমার জিন্দিগিকে নতুনভাবে আমরা শুরু করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরতের হাতে বায়াত হয়ে নিজের জীবনের তাজকিয়া নফস অর্জন করে আল্লাহ ওয়ালাদের সঙ্গী হয়ে আমাদের সকলকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, যিনাকে আধ্যাত্মিক জগতের সম্রাট বলা হয়, তিনি বলেন, খোদ বখোদ কামেল না সুদ মোল্লায় রুম, তা গোলামে শামসি তিবরিজি না সুদ। রুম পরিপূর্ণ হইতে পারে নাই যতক্ষণ পর্যন্ত একজন মুরব্বী শামসে তিবরিজি রহমতুল্লাহ আলাইহির হাতে নিজেকে সুপর্দ করে না দিয়েছে। যিনি আধ্যাত্মিক জগতের সম্রাট, যিনি এলমে জাহের, সকল এলেমের মাম্বা ছিলেন, মার্কা ছিলেন, তিনি যদি কোনো একজন আল্লাহওয়ালার হাতে হাত দিয়ে নিজেকে ঈমান এবং আমলের পরিপূর্ণতা পৌঁছাইতে পারেন, তো আমি আর আপনি কি পারবো না? অবশ্যই পারবো। একটু জিহাদ করতে হবে, নফসের সঙ্গে একটু জিহাদ করতে হবে। পারবো না, অন্যরা পারে, আমি কেন পারবো না? এই মেহনত যদি আমরা চালু করতে পারি, তো আল্লাহর ফজলে অল্প সময়ের ব্যবধানে আপনার আমার জীবনের পরিবর্তন চলে আসবে। আমার শেখ কুতুবুল আলম সৈয়দ ফজল করিম রহমতুল্লাহ আলাইহি বলতেন, বাবা তোমাদেরকে আমি 5টা ওষুধ দিয়েছি, সকাল সন্ধ্যা দুই বেলা জিকির, সাপ্তাহিক তালিম ও হালকা জিকির, আল্লাহ ওয়ালাদের বই পুস্তক পড়া, কষ্ট করে মাসিক ইজতেমা সব গুজারি থাকা, বিনা হুজুরের চরমোনাইয়ের mahfil কামাই না দেওয়া। শায়েখ বলতেন এই 5টা ওষুধের মেয়াদ হলো 21 দিন থেকে 41 দিন পর্যন্ত। 21 দিন থেকে 41 দিন পর্যন্ত তুমি যদি এই ঔষধটা যথাযথ সেবন করো, তোমার পাথরিয়া দিলটা মোমের মতো নরম হয়ে যাবে, তোমার অন্তরটা আল্লাহ আল্লাহ রসুলের এশক প্রেম ভালোবাসা দিয়ে ভরে যাবে। এই জন্য আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, এশকে আস লস্ত কৌচু বরবরম হারকে জুজমা সুকে বাকি জুমলা সু। ভালোবাসা আর আগুনের স্বভাব একই স্বভাব। আগুন যেই ঘরে লাগে ওই ঘরকে যেরকম জ্বালায়া দেয়, আর এশক আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা যেই কলবের মধ্যে লাগবে, ওই কলবের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল ছাড়া অন্য কিছু থাকতে পারে না।
এই জন্য আমরা খুব খেয়াল করি যে আল্লাহর ওলি আসতেছেন, আমাদের জীবনের পরিবর্তন ঘটানোর প্রয়োজন আছে, আমি কি নিয়ে কবরে যাব? আল্লাহ পাক বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুমিন তো হইছ, মুসলমান হইয়া কবরে যাইবা। মুসলমানি কাকে বলে? সহজ ভাষায় নিজের বুদ্ধি, চিন্তা, মেধা, গবেষণা সব কিছু মুখের মধ্যে লেগাম লাগাইয়া আল্লাহ আল্লাহ রসুলের হাতে ছেড়ে দেওয়া, এটার নাম হলো মুসলমানি। মুসলমানি বুয়াদ গর্দান নিহাদান এনাদে খুদরা বদস্তে খাজা দাদান। আমার যত বুদ্ধি, মেধা, চিন্তা, গবেষণা সব কিছুর মুখের মধ্যে লেগাম লাগায়া একজন আল্লাহ ওয়ালার হাতে ছেড়ে দেন। উনি যেভাবে আপনাকে চলতে পারে ওইভাবে যদি চলতে পারেন, আল্লাহর ফজলে আমি আর আপনি মুসলমান হয়ে কবরে যাব। কি হয়ে কবরে যাব? জোরে সুরে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলমান না হইয়া কবরে আসিও না। আমরা কি মুসলমান হইয়া না হইয়া কবরে যেতে চাই? খাঁটি মুসলমান হইতে হলে আপনার আমার জিন্দিগির পরিশুদ্ধিতা আনতে হলে একজন মুরব্বীর দরকার আছে না নাই? আছে না নাই? মুরব্বী ছাড়া কোনো দিন কোনো মানুষ কি হইতে পারে না, মানুষ হইতে পারে নাই। সাহাবাই কিরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন ঈমান আনার পরে আল্লাহর হাবিবের সহবতে তিনার কি হয়েছেন? সাহাবী হয়েছেন। কে হয়েছেন? জোরে সুরে বলেন, কি হয়েছেন? আর একটু জোরে সুরে বলেন, সাহাবী হয়েছেন। আবার বলেন, সাহাবী কাকে বলে? যে ঈমান অবস্থা আল্লাহর হাবিবকে দেখেছেন, ঈমান অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, তিনি হলেন কি? সাহাবী। একজন সাহাবীর মর্তবা কত বেশি? আকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাহাবী কান-নুজুম। আমার সাহাবায়ে কেরাম নক্ষত্র তুল্য। কি তুল্য বলেন সবাই? নক্ষত্র তুল্য, তারকা তুল্য। তোমরা একজন সাহাবীর অনুকরণ করবে, হেদায়েত পেয়ে জান্নাতে চলে যাবে। সুবহান। এই জন্য আহলে হক, হক্কানি, রব্বানি ওলামায়ে কেরামদের সোহবতে যখনই বসবেন তখনই আল্লাহ তাআলা আপনার আমার কলবের মধ্যে হেদায়েতের ঝর্ণা জারি করে দিতে পারেন। পারেন কি পারেন না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। কাদের সঙ্গী হওয়ার জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন? আল্লাহ ওয়ালাদের। কাদের? আবার বলেন, কাদের? জবান খুলে বলেন। ইজা রুউ যুকিরাল্লাহ, আল্লাহওয়ালা কাকে বলে? পীর সাহেব চরমোনাই আসবেন, ওনার মাথার থেকে পায়ের তালু পর্যন্ত তাকায় থাকবেন, দেখবেন সুন্দর সৌন্দর্য, কোরআন এবং সুন্নাতের নূর কিভাবে পরিস্ফুটিত হচ্ছে। ওনারা এমন ব্যক্তি যাদের নজর পর যদি কারো প্রতি পড়ে যায়, ওই নজরে সেই লোকটা আল্লাহওয়ালা হয়ে যায়। হাদিসের মধ্যে আল্লাহওয়ালা কাকে বলে? ইজা রুউ যুকিরাল্লাহ, ওই ব্যক্তিকে আল্লাহওয়ালা বলা হয় যাকে দেখার সঙ্গে সঙ্গে কার স্মরণ আসে? আল্লাহ। কার স্মরণ আসে? জবান খুলে বলেন কার স্মরণ আসে? আবার বলেন আল্লাহ। জবান খুলে বলি আল্লাহ। আর একটু জোরে শুনবি আল্লাহ। আল্লাহ তো আমরা বলি, আল্লাহ পাকের নামের স্বাদও আছে, মজাও আছে। বাবারে, আল্লাহওয়ালাদের সঙ্গে কিছু সময় বসো, কিছু সময় তাদের কথাবার্তা শুনে নিজেকে যদি প্রস্তুত করতে পারো, আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি আল্লাহ শব্দ করে যখন ডাক দিবা, নামে উঁচু বরজবানাম মিবারাদ আর বনে জয়ে আসলে মিশাওয়াত। তুমি যখন আল্লাহ শব্দ করে ডাক দিবা, তখন দেখবা তোমার প্রত্যেকটা পশমের গোড়া যেন মধুর দড়ি হয়ে গেছে। এর চেয়ে স্বাদ আর মজা কিছু হইতে পারে না। বাবারে, আমার মাওলানা যিনি সমগ্র মিষ্টি জাতীয় বস্তু সৃষ্টি করছেন তিনি আল্লাহ আল্লাহ ইসে শিরিন ইসলাম শিরে সক্কর মেদানম জুমলা তামাম। মাওলার নামের স্বাদ আর মজা যদি পাইতে হয়, আল্লাহওয়ালাদের সোহবতে বসো, কিছু সময় তুমি সেখানে কাটাইয়া দেখো কি স্বাদ আর মজা। আমি যে হাদিস তেলাওয়াত করেছি, আল্লাহর হাবিব বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, যে নাকি আমার সুন্নাত, আমার পথ পদ্ধতিকে ভালোবাসবে, সে যেন আমি রসুলকে ভালোবাসলো। যে ব্যক্তি আমি রসুলকে ভালোবাসবে, সে আমি রসুলের সঙ্গী হইয়া জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই তো কার সঙ্গে? রসুলের সঙ্গে। আমরা অনুকরণ করব কার? রসুলের। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।